সকালবেলায় ছাদে এসে গোলাপ ফুলটা দেখে গাছে ফুটেছে, মন ভরে গেল। এর আগেরগুলো একটু হালকা পিঙ্ক ছিল, এবার দেখছি একদম পুরো ডিপ পিঙ্ক। আজ শনিবার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Creation of Chadni, R welcome আপনাদের আরও একটা নতুন ভ্লগে। তো বারের দিন আছে, মানে তো নিরামিষ তো খাওয়া হবেই, আর ভেবেছি সেরকম কোনো কিছু করবো না। যাই হোক, চলুন নিচে যাই, আর সারাদিন কী করছি না করছি সবই আপনারাও জানতে পারবেন যদি সঙ্গে থাকেন আর পাশে থাকেন। তো চলুন, এবার ফুল তোলা হয়ে গেল আমার, যেটা প্রধান কাজ, এবার নিচে যাওয়া যাক। তারপর নিচে এসেই প্রথমেই বাজার থেকে যে ফলগুলো এসে সেগুলো আজকের ফল আর আগামী দিন গতকালের ফলগুলো সব আলাদা করে নেবো, কারণ গতকালের ফলটাই আজকে খাবো, এটাই স্বাভাবিক, সবাই করে থাকে, এটা বলার কিছু নেই। তো চলুন ফলগুলো বের করে আমি একটু ফলগুলোকে ধুয়ে তারপরে ফ্রিজে রাখি। এবার ধুয়ে টুয়ে নিয়ে তারপর ফ্রিজে যাবো। কলাটা অবশ্যই ধুবো না, বাট আদার্স ফলগুলো ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। আর এখানে এখন গোগো চিকেন বসিয়ে দিয়েছি, এখানে একটু দুধ ক্ষীর করছি। ভেবেছিলাম পায়েস করবো, বাট এভাবে ক্ষীর খেতে না আমার খুব ভালো লাগে, এটা রুটির সাথে খেতে আমার খুবই ভালো লাগে, সেই কারণে একটু ক্ষীর বানিয়ে নিচ্ছি। আর এখানে গোগোর চিকেন হচ্ছে, আর এখানে আমি দুধটা আর একটু জাল দিলে তারপরে এই ক্ষীর তো স্বাভাবিক ক্ষীর হবে। তো চলুন করে নিই। আর চালও ভিজিয়ে দিয়েছি, ভাত হতে টাইম লাগবে না। আর এখানে হচ্ছে ফলগুলোই সব আলাদা করছি, আজকে ফল খাওয়ার মতন ফল বের করে নিচ্ছি। আর এখানে এখন মাছও ধুয়ে নিচ্ছি, শোল মাছ ছিল, কাতল মাছ ছিল, যাই হোক সব মাছগুলো এখন ধুয়ে আগে ফ্রিজে ভরে আগে বেসিনটা পরিষ্কার করবো, তারপরে আদার্স কাজে আবার হাত দেবো। তো রান্নাবান্না করে কিন্তু এখন ঠাকুর পুজো হয়ে গিয়েছে। রান্না বিশেষ কিছু করিনি, তাই আপনার সাথে আর শেয়ার করিনি। যাই হোক, এখন আমার পুজো হয়ে গেছে, এখন আমরা একটু প্রসাদ পাবো ঠাকুরের, তারপরে আবার আদার্স কাজ। হ্যাঁ ফ্রেন্ডস, তো এখন একটু ছাদে এসেছি, পুজো টুজো করে না একটা শর্ট রিল বানিয়েছিলাম, জানি না কেমন হয়েছে। নেহাকে বললাম পোস্ট করে দে, নেহা পোস্ট করে দিলে। আমি খেতে এসেছিলাম কারণ প্রচুর খিদে পেয়েছে, আর এখন অনেকটা বেলা হয়ে গিয়েছে, এখন গিয়ে একটু বসবো। শশা বিক্রি করছে, শশা আনলে হতো, শশা বিক্রি করছে, বেশ ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদের, দাঁড়ান। আর ওই দেখুন শশার গাড়ি, পরপর দুটো গাড়ি। জানেন তো বাজারের থেকে না এই ভ্যান নিয়ে যারা শশা টশা বিক্রি করতে বসে তাদের কাছে কিন্তু শশা নিলে অনেকটাই কমে পাওয়া যায়। আর যেহেতু আজকে শনিবার, সেহেতু মহারাজের মন্দিরও এনারাই প্রতিদিনই পূজা করে, তাই পূজা করতেও চলে এসেছে।
আমার পায়রাগুলো বসে আছে।
তবে এবার নিচে যাই, নিচে গিয়ে আবার কাজকর্মে মন দিই। তারপর নিচে এসে যেটা প্রথম করলাম, একটু ফলের রস বানিয়ে নিলাম। হ্যাঁ, নেহাকেও দিব আর নিজেও খাবো। যত্ন মানে খাই, ভালো লাগে আমার। এই জন্য তো এই ইয়েটা কিনেছিলাম, জুসারটা, যাতে ফলের রস করে খেতে পারি। এমনি গোটা গোটা বেদানা বা মৌসুম্বি কেটে কেটে খেতে আমার একটুকু ভালো লাগে না, সেই কারণে একটু সময় লাগলেও ওই রসই করে নিই।
ফ্রেন্ডস, তো এখন একটু বেরোচ্ছি কোথাও না, একটু ভেজ বিরিয়ানি আনতে যাচ্ছি, ওই দোকানটাতে যাবো। গোগো এত শয়তানি করে না বেরোনোর সময় হলে। নেহা একটু ভেজ বিরিয়ানি খেতে এসেছে, আর আমার এখন ইচ্ছে, মানে ইচ্ছে নেই, সবই আছে, ব্যাগে পা দিয়েছিস, ইচ্ছে নেই না সেটা না, ইচ্ছে তো নাই আর শরীরও দিবে না, কারণ বিরিয়ানির হ্যাপা, আছে, সে কারণে বললাম 2 প্লেট বিরিয়ানি নিয়ে চলো, আমি 2 প্লেট বা 1.5 প্লেট কিছু একটা আনবো। ওই দরজা লক কর না। হ্যাঁ, তো চলুন আগে বেরিয়ে যাই।
আসলে না এই ইয়েটার মানে এই নিরামিষ রেস্টুরেন্টটা না জোম্যাটোতে বা সুইগিতে নেই, থাকলে তো খুবই সুবিধা হতো, সেই কারণেই না যেতে হয়, নইলে তো ফোন করে দিলে দিয়ে চলে যায় বাড়িতে। ইচ্ছেও করছে না আমারও বেরোতে, বাট বেরোতে হবে। চলুন নিয়ে আসি।
আর এখন আমি বেরিয়েও গিয়েছি। নেহা না আজকে আসেনি, নেহার শরীরটা বিশেষ ভালো নেই, আর সে কারণে ওকে জোরও করলাম না, ও আসবে না বললো, আমি একাই এলাম। আর এই দেখুন এই রাস্তাটা শেষ একদম সোজা কিন্তু আমাদের মকদমপুরের রাস্তা, মানে আমাদের বাড়ির রাস্তা। যথারীতি আমি কিন্তু পৌঁছে গেছি নিরামিষ হোটেলে। এদের খাবার একটাই প্রবলেম কি, সুইগি বা জোম্যাটোতে ডেলিভারি দেয় না, দিলে পরে আসতে হয় না। আর আমি তো সব জায়গাতে জানি রিক্সাতেই যাই, আর এই রিক্সাটাতেই আবার ফিরবো, কারণ আমার ওই একটা রিক্সা করে যেতে হয়, সেই রিক্সাতে ফিরতেই বেশি বেটার, আমার ভালো মনে হয়। আর আমি চলেও এসেছি, ওই যে বৌদি বসেও আছে, আর এখানে ওনারা বলছিলাম কি খাবার নেবো না নেবো। যাই হোক খাবার প্যাকিং করে দিল, এবার নিয়ে বাড়ি চলে যাবো।
না চলো তুমি বিরিয়ানি এক প্লেট দাও, 5টা রুটি দাও, 5টা রুটি দিয়ে দাও।
তো বিরিয়ানি কিন্তু আজও এক প্লেট হয়েছে যেরকমটা আপনারা শুনলেন। আর এটা হচ্ছে আলু সয়াবিনের তরকারি, ভালো লাগে খেতে। এটা হচ্ছে ভেজ পনির, এই সবজিটা তো নেহা খুবই ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। আর এই যে বিরিয়ানি আর পাঁপড় ভাজাটা ভাজা, এগুলো আমাদের দেয়। যাই হোক এই খাবারটা নিয়ে এসেছি, কিন্তু আমি কিন্তু নিয়ে বসেছি এখন চা বিস্কিট, ব্যাস আর কিছু না। আর তারপর দেখুন আমি ঘরটা একটু আলমারিটা গোছাতে বসেছি। আর আলমারি গোছাতে বসে আলমারি থেকে সব জামা কাপড় কিন্তু আমি বাইরে বের করে দিয়েছি, আলমারি পুরো ফাঁকা করে দিয়েছি। এবার একটা ব্যাপার দেখুন কি করছে নেহা, গোটা আলমারি ফাঁকা দিল গোকে আলমারির ভিতর ঢুকে, মানে কাজে কি করে দেরি করায়। চলুন তবে আজকে ব্লগটা না এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন দেখাবে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ যেন টাটা বাই আর গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।